Hi friends, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আবার কয়েকদিন পরে আজকে আবার একটু বলতেই বসলাম যে আজকে যুথির ব্যাপার নিয়ে কিছু কথা বলবো, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে কি বলতো, দেখো বাড়িতে ভাই বোন থাকলে, বোন বোন থাকলে, দিদি দিদি বোন থাকলে টুকটাক ঝগড়াঝাটি মানে কথা কাটাকাটি লাগতেই থাকে। তো সেরকম হয়েছে আমার বাড়িতেও। তো দুই বোনে মাঝে মধ্যে একটু টুকটাক ঝগড়াঝাটি লাগে, পড়তে বসা নিয়ে, তারপরে হচ্ছে খেতে বসা নিয়ে, তারপরে টিভি দেখা নিয়ে, তো লাগতেই থাকে। তো যাই হোক, তো আমাদের তিতলি টিভি দেখে, যেহেতু ওকে ফোন টোন ঘাঁটতে সেরকম আমরা কেউ দিই না, ঠিক আছে? তো যুথির কাছে যেমন ফোন থাকে, তো সেরকম যুথি ওর নিজের মতো একটু ফোন টোন দেখে। তো তিতলি না না ফাট, তিতলি ওর নিজের মতো একটু টিভি টিভি দেখে। টিভি দেখতে বলতে কি, ও কার্টুন দেখে, না হলে যেমন আমরা ইউটিউবে শর্ট ভিডিও দেখি, সেরকম ও টিভিতেই চালিয়ে শর্ট ভিডিওগুলো যে হয় সেগুলো দেখে। তো আমাদের তো কোনো চ্যানেল কেনা নেই, আমাদের হচ্ছে ওয়াইফাই যে ব্যালেন্স ভরি, সেই ওয়াইফাই কানেক্ট করে টিভিতে চলে, মানে ইউটিউব যেমন আমরা ভিডিও এটা ওটা দেখি, গান টান শুনি, বই টই দেখি, সেরকম আমরা টিভিতেও ইউটিউব দেখি। তো যাই হোক, কতদিন ইচ্ছা হলো হয়তো কোনো একটা বই টই দেখলাম সবাই মিলে এরকম। তো তিতলির একটা অভ্যাস আছে, ও খেতে বসে ওর কিন্তু টিভি না দেখলে ও কিন্তু খেতে পারে না। তো যাই হোক, এগুলো নিয়ে মানে এইরকম চলতেই থাকে দিনের পর দিন। তো যাই হোক, আর দেখো আমরা যখন তখন ফোনটা ইউজ করে নিই, ঘেটে নিই, ওকেও তো একটা কিছু দেখতে হবে। তো তিতলি একটু টিভি টিভি দেখে, যেমন হচ্ছে খেয়ে দিয়ে দুপুরবেলা ও মানে খেয়ে দিয়ে উঠেও কিন্তু কিছুক্ষণ টিভি দেখে। যদি রাগ হয়ে যায়, তুই টিভি দেখবি না, হ্যান ত্যান বন্ধ কর, এটা সেটা নিয়ে ওদের মধ্যে টুকটাক একটু ঝগড়াঝাটি লাগতোই। তো যখন ঝগড়া দেখি বেশি লাগছে, তখন আমি আবার বকি, দুজনকেই বকি। তো এরকম করতে করতে একদিন কি হয়েছে, 29শে জুলাই, জুলাই মাসের 29 তারিখে তিতলির সাথে বেশ ভালোই ঝগড়া হলো রাত্রে। তা আমি না সেদিন কিন্তু মানে খুব ভোরবেলা আমি উঠি, তো সেদিন কিন্তু আমি না ঘুমিয়ে গিয়েছিলাম। তো ওদের ঝগড়ার আওয়াজে আমার কিন্তু ঘুমটা ভেঙে যায়। তা আমি উঠলাম, উঠে দেখছি ঝগড়া লেগেছে। তো বিছানা ঝাড়া নিয়ে, ঠিক আছে, বিছানা ঝাড়া নিয়ে মানে তিতলিকে সরতে বলছিল যে সর, আমি বিছানাটা ঝাড়ি, পুচকিটাকে খাওয়াবো, ঘুম দিব। তিতলি কিন্তু কিছুতেই মানে তিতলি বলছে নে, তুই এদিক থেকে ঝেড়ে নে, আমি পরে তখন এই দিকটা ঝাড়বো। তো এইরকম করতে করতে ওদের ঝগড়া লাগে। তো যাই হোক, তো যুথি বলে কি, কথায় কথায় ঝগড়া লাগলেই বলবে থাকবো না থাকবো না। তো আমি তখন বলি যে এইরকম কথায় কথায় থাকবো না থাকবো না না করে, তো যদি থাকার ইচ্ছা না থাকে তো চলে যাবি।
তো যুথিকে আমি বললাম যে তুই ওরকম বারবার না বলে তুই যা তো চলে যেত, তাহলে বাড়িটা শান্তি থাকবে। তো আমি যুথিকে রাগের মাথায় বলেছি, কারণ আমি যুথিকে একদিনই বলেছিলাম একটাই কথা, যে পড়াশোনা করার ইচ্ছা হলে ভালো করে পড়বি, আর যদি এই যে দুদিন পর পর থাকবো না চলে যাবো, থাকবো না চলে যাবো, কারণ এর আগেও কিন্তু একদিনও ব্যাগট্যাগ গুছিয়ে নিয়েছিল, দিয়ে কিন্তু আর যায়নি, ঠিক আছে, ওই বনে বনেই ঝগড়া করে। তো লাস্টে সেই দিনও যখন বলেছিল তখন আমি ওকে বলেছিলাম যে এবার যদি তুই চলে যাবো বলছিস আর যদি তুই না যাস কি না, এবার তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করবো। আমিও রেগেছিলাম। তো যাই হোক, আমি এবার হচ্ছে কি যুথি বলছে তিতলি যদি এখানে ঘুমায় তাহলে আমি ঘুমাবো না। বললাম তিতলিকে কি তাহলে আমি ফেলে দিব, তুইও যেমন মেয়ে তিতলিও আমার মেয়ে। তো ঝগড়া হয়েছে, ভালো করেছিস, কথা বলবি না কেউ কারোর সাথে, তুই তোর মতো ঘুমিয়ে পড়, তিতলিও ঘুমিয়ে পড়ুক। তো যাই হোক, তিতলিকে নিয়ে আমি আবার ঘুমালাম, যুথিও ঘুমালো ওর মেয়েকে নিয়ে। তারপরে তো আমি ভোরবেলা উঠে চলে গিয়েছিলাম। আমি এখন তো জানোই এখান থেকে হাঁটতে হাঁটতে যাই, কিছুক্ষণ ওয়ার্কআউট করি 1.5 ঘন্টা মতো, আবার হাঁটতে হাঁটতে আসি। আমি 1.5 ঘন্টা মনে করো টানা আমার হাঁটা হয় 1.5 ঘন্টার ওপরে, মানে যাওয়া আসা নিয়ে আমার 1.5 ঘন্টা, মানে 50 মিনিট করে আমার মানে হেঁটে যেতে লাগে আর হেঁটে আসতে লাগে। তো খুব যে জোরে হাঁটি তাও না, আর খুব যে আস্তে হাঁটি তাও না, হাঁটি স্বাভাবিক, ঠিক আছে। তো যাই হোক, আমি হেঁটে হেঁটে আসলাম, আর অত রোদে গরমে হেঁটে এসেছি তো তখন না আমার মাথাটাও একটু মানে গরম হয়েছিল। তো এসে বসবো কি আমি ফ্রেশও হতে পারিনি। তা আমাকে যুথি বলছে কি, আমি দেখছি আবার এসে দেখছি কি সবাই উঠে গিয়েছে ঘুম থেকে। তো এসে দেখছি কি যুথি বলছে আমি থাকবো না, চলে যাচ্ছি। মাথাটা তো আরও গরম হয়ে গেল। আমি ভেবেছিলাম কি যে ঝগড়া হয়েছে দুই বোনে বোনে, রাত্রে ঘুমিয়েছে, ঠিক হয়ে গেছে হয়তো, স্বাভাবিক হয়ে গেছে। আমি তো জানি না যে যুথি রাগটা ধরে রেখেছে। তো তখন আমি বললাম যে কবে যাবি? তো বলছে কি দেখি। আমি বললাম গেলে আজকেই চলে যা, তাহলে আরও ভালো। মানে আমিও রাগ, আমার না রাগ হয়ে গেছে কেন বলো তো, বাচ্চাটাকে এত মানে এত ভালোবেসে ফেলেছি, যখন বলে কি না চলে যাবো তখন আমি না মানে তখন আমার ভিতরটা ফেটে যায় যে বাচ্চাটাকে ছেড়ে আমি থাকবো কী করে। মানে মানে কি বলবো, মনে হয় কি এরকম মনে হয় নিজের দুই মেয়েকেও আমি ভালোবাসিনি, নিজের স্বামীকেও ভালোবাসিনি, মানে এতটা আমি বাচ্চাটাকে ভালোবেসে ফেলেছি, মানে একটু দেখতে না পেলে না আমার ভিতরটা ফেটে যায়। তো যাই হোক, আমি ওর আগে বলেছি যা, পারলে আজকেই চলে যা। তো ও আবার ফের কী করেছে, সব কিছু ফের ওটা শুনে আজকেই ব্যবস্থা করে ফেলেছে যে চলে যাব। তো আমি ওর ব্যাগপত্র সব গুছানো দেখে আমি বললাম কখন যাবি, না তুই কবে যাচ্ছিস? তো বললো আজকেই যাচ্ছি। তো আমি বললাম কখন যাবি? তো বললো সন্ধ্যার দিকে। আর সেই দিন কিন্তু বুধবার ছিল মনে হয় নাকি, যাই হোক।
29 তারিখে ঝগড়া হয়েছিল, 29শে জুলাই, 30শে জুলাইয়ের দিন। তো আমার একটা ইনভাইট ছিল, আমি এমনিতেও যেতাম মঙ্গলবারই। তো পাপান বেকারি থেকে যে আমরা কেক টেক নিয়ে আসি জন্মদিন টন্মদিনে যে কেকগুলো আমরা কাটি তোমরা দেখো, তো সেখান থেকে কেক নিয়ে আসি। তো প্রতি বছর ওদের মানে বাৎসরিক একটা পুজো হয় দোকান, মানে ওই সময় ওই দিনে দোকানটা ওরা খুলেছিল, তো সেই উপলক্ষে প্রতি বছরই পুজো দেয়। তো আমাকে ইনভাইট করেছিল, তো আমি গিয়েছিলাম। তাহলে আমি যাই, আমি ভেবে রেখেছিলাম যে যাবো, ঘোরাও হবে, পূজার প্রসাদটাও নিয়ে আসা হবে। তো একটা মিষ্টির দোকানও ওপেনিং করেছে, তো আমাকে বারবার বলেছিল দিদি এসো। তো আমি বললাম যাই তাহলে ঘুরে আসি। তো আমার না মানে যুথি যে বাচ্চাটাকে নিয়ে আমার সামনে দিয়ে চলে যাবে, তখন যে আমি কি ফিল করব, আমি মানে তখন না মানে আমি ভেবে কুল পাচ্ছিলাম না। তো আমি ভাবলাম কি থাক, ও যখন যাবে যাবে, আমি চলে যাই। আমি তিতলিকে বললাম রেডি হ, তিতলিকে নিয়ে আমি আর তিতলি চলে গিয়েছিলাম, ঠিক আছে। তিনটে না 3:30 বাজে তখন আমি কিন্তু বাচ্চাটা চলে যাওয়া হয়তো আমি দেখতে পারবো না চোখে, সেই জন্য আমি কিন্তু চলে গিয়েছিলাম। এইখান থেকে আমি গেলাম শিপ্রার কাছে, যাকে আমি সব কিছু মনের কথা বলি। তো যাই হোক, শিপ্রার ওখানে গিয়ে বলছিলাম আর খুব কেঁদেছিলাম। তো শিপ্রা একটাই কথা বললো, মানে আমার বোন, যে দিদি মেয়ে নিজের মেয়ে যখন মেয়ে হয় না, পরের মেয়ে তো হবেই না। তো আমি তোমাকে আগেই বলেছিলাম যে দিদি পাঠিয়ে দিলে 3-4 মাসের হবে তখনই পাঠিয়ে দিও, বাচ্চাটা যদি আস্তে আস্তে তোমার কাছে বড় হয় দেখবে বাচ্চার মায়া তুমি ছাড়তে পারবে না। এখন চলে চলে যাবে তাহলে কি করবা বলো, আটকাতে পারবা? আমি তোমাদের ভিডিওতে একটাই কথা বলে এসেছি, কেউ কাউকে কখনো আটকে পারে না, ঠিক আছে। কেউ যখন থাকতে চায় না তাকে জোর করা উচিত না। তো আমি শুধু ভাবছিলাম যুথিকে এত চেষ্টা করে যাই হোক মাধ্যমিকটা দেওয়ানোর ব্যবস্থা করছিলাম, ভেবেছিলাম মাধ্যমিকটা দিলে উচ্চ মাধ্যমিকটা দেওয়ানোর চেষ্টা করব। তো মাধ্যমিক তুমি ভাবতে পারছো 4 তারিখে পরীক্ষা ছিল, জুলাই, এটা আগস্ট চলছে, জুলাই আগস্টের 4 তারিখের পরীক্ষা। ও ঝগড়া করে বনে বনে ঝগড়া করে কোন জ্ঞানে কোন ইসে ও যাচ্ছিল, যা মানে গেল ওর শ্বশুরবাড়ি, আমি তো সেটাই ভাবতে পারলাম না। তো যাই হোক, আমি দাদুকে এতবার ফোন করছি যে ও কি বেরিয়ে গিয়েছে, তো দাদু ফোনও ধরছিল না, মানে দাদুর ফোনটা না রিং হচ্ছিল না, আর দাদুও না ফোনটা দেখেও না। তো আমি আবার বোনের ওখান থেকে গেলাম বাবার বাড়ি, বাবার বাড়িতে গিয়ে কিছুক্ষণ বসলাম। দাদা মা বাবা সবাই আমাকে সান্ত্বনা দিচ্ছে, বলছে কি যে দেখ বুনু, সবাইকে তো এক এক করে ভালোবাসলি, সবাই তো তোকেই ছেড়ে দিল, তুই আর কাউকে ভালোবাসতে যাস না। বাচ্চাটাকে মানছি তোর বাচ্চাটাকে ছেড়ে থাকতে কষ্ট হবে, আস্তে আস্তে দেখবি ঠিক হয়ে যাবে।
যাচ্ছি।
আমি তো যাই হোক খুব মানে চোখের জল যে ধরে রাখবো আমি সেটা আর পারছিলাম না, মানে অনবরত চোখে জল পড়ে যাচ্ছিলো। তো লাস্টে যাই হোক আমি 8টা বাজে তখন বাড়ি ঢুকলাম। তো দাদু ছিল বাড়িতে, তো যাই হোক ওর বর নাকি এসেছিলো, এসে নিয়ে গিয়েছে। ওর বাবা বললো যে যাস না, মাধ্যমিকটা দে দিয়ে যা। আমিও বললাম যে তুই মাধ্যমিকটা দে দিয়ে চলে যা, না শুনবে না, ও যাবেই। আমি আর কিছু বলিনি, আমি বললাম তোর লাইফ তুই বেছে নিয়েছিস যখন, তখন আর এখানে আমার বলার আর কিছু নাই। এসে দেখলাম, আমি ভাবছিলাম কি আসবো, এসে হয়তো কলিং বেলটা বাজাবো, যুথি গেটটা খুলে বলবে মা আমি না যাইনি।
ওই তিতলি ডাকছো, ওই তিতলি।
তো এটা আমি ভাবছিলাম। দেখলাম অনেকক্ষণ ধরে কলিং বেল বাজালাম, অনেকক্ষণ ধরে কলিং বেল বাজালাম, যুথি আর গেটটা খুললো না। তখনই ভাবলাম যে যুথি নাই, চলে গিয়েছে বাচ্চাটাকে নিয়ে। খুব কেঁদেছিলাম সেদিন। সেদিন কেন মানে যতদিন বাচ্চাটা আমাকে ছেড়েছিল আমি ততদিনই কান্না করে গিয়েছি, চুপ চুপ করে কেঁদেছি, যাতে কাউকে চোখে মানে কেউ তো নেই আমার চোখের জলটা দেখবে। আমি যুথিকে সব দিক থেকে ব্লক করে দিয়েছিলাম। আসল কথা কি জানি না, ঝগড়াটা ওর কাছে একটা মনে হয় একটা ইস্যু ছিল। ও কিছুদিন আগে থেকেই কিন্তু, ও প্রায় 2 সপ্তাহ আগে থেকে পড়াশোনা ছেড়ে দিয়েছিল, ফোন ঘাঁটতো অতিরিক্ত, মানে ও কিন্তু একটু ঝগড়া খুঁজছিল, ঠিক আছে, যাতে ওকে আমি বকবো, ভালো মন্দ কথা টথা মানে যা পারবো তাই বলে দিব। যেরকম মানে পড়তে যাচ্ছিল না, পেট ব্যথা, জ্বর, এগুলো বলে বলে প্রাইভেট বাদ দিচ্ছিল। আমার কাছে রাগও হচ্ছিলো, আমি ভাবছিলাম যাক তো গেলেই মনে হয় শান্তি, আমিও এরকম ভাবছিলাম। তো আমার ভাবছিলাম বাচ্চাটাকে ছেড়ে কী করে থাকবো, মানে সব দিকটা আমাকে মানে গিলে খাচ্ছিল। তখন আমি না ভাবলাম যে না, আমাকে দাঁতে দাঁত চাপা দিয়ে থাকতেই হবে, যাক দেখি কয়দিনও থাকতে পারে। আমি তো চাইছি গিয়ে তুই সংসার করে থাকতে পারলেই ভালো, কিন্তু আমার মেন আবার ঘুরছিল, মনে হচ্ছে ও যে মাধ্যমিকটা দিবে, মনে হচ্ছে কি আমি পরীক্ষাতে বসেছি চাকরির এসএসসি দিতে, এইরকম ব্যাপার হয়ে গেছিলো আমার। তো লাস্টে ও তো গেলই, 30শে জুলাই ও গেল। কয়েকদিন পর থেকে আমাকে ফোন করেই যাচ্ছিলো, কারণ আমি ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক ফেসবুকে তো আমাকে মেসেজ করে পাবে না, কারণ হচ্ছে আমি মেসেঞ্জার রাখি না। জানো ফেসবুকে যে ফলোয়ার্স যে হয়েছে, অনবরত শুধু ফোন আর ফোন, ফোন মেসেজ, মেসেঞ্জারে অতিরিক্ত ফোন আসতেই থাকে। আমি মেসেঞ্জারটাকে উড়িয়ে দিয়েছি। সবাই না, মানে সবার কথা বলবো না, কিছু কিছু থাকে খুব জ্বালায়, বিরক্ত করে, ওই জন্য মেসেঞ্জার উড়িয়ে দিয়েছি। কারোর মানে আমার যদি কাউকে দরকার যে হয় একটা মেসেজ করবো, আমি করতে পারি না। হয়তো ফোন নাম্বার নিয়ে একটা মেসেজ করে দিলাম, এরকম করতে পারি না ওদের জ্বালায়। কারণ মেসেঞ্জার খুলতেই পারবো না, এত মানে জ্বালায় যে কি বলবো। মেসেঞ্জার ডিলিট করা আছে। তো যাই হোক, তো আমি ওকে যে ব্লক করেছিলাম কি না, তো মিস কল উঠে, ঠিক আছে। তো দেখছি কি দাদুকে ফোন করেছিল, তো আমি দাদুকে খাবার দিতে গিয়েছি, তো দেখছি দাদুকে ফোন করেছে। তো ফোন করে দাদু বলল যে তুই মাধ্যমিকটা না দিয়ে চলে গেলি কেন? তো বলছে কি বুনুর সাথে ঝগড়া করে এসেছি। তো বলছে কি বুনুর সাথে ঝগড়া করে কেউ এইভাবে যায়? তুই যেতি মাধ্যমিকটা দিয়েই চলে যেতি, তোকে কি বারণ করা হয়েছিল? তুই তো থাকতে পারিস না, চলে আসিস। তো আমি বললাম যে ওই স্বার্থপর মেয়ের সাথে কথা বলার কোনো মানে আছে? ও তো এখন ওটা ইস্যু খুঁজছে যে ও ঝগড়া মানে বোনের সাথে ঝগড়া করে চলে এসছে। তারপরে তো যাই হোক লাস্টে আমি ওকে ফোন করে বললাম যে এরকম করে লোককে বলিস না বোনের সাথে ঝগড়া করে এসেছিস। তো যাই হোক আমাকে বললো কি মা আমি যাবো গিয়ে মাধ্যমিকটা দিব। আবার ভাবলাম যে রাগ করে কোনো লাভ নেই, কারণ মেয়ে তো, আমি মা, আর হচ্ছে এই ছোটো ছোটো ভুলগুলো মানে মাফ করে দিই বলেই পেয়ে বসে এরা। তো আমি ভেবে রেখে আমি ভাবলাম যে যাক আমার রাগের সাথে এখন যদি ওকেও যদি ছেড়ে দিই তাহলে ওর জীবনটাও নষ্ট হয়ে যাবে, তো মাধ্যমিকটা অন্তত দেখ। তো আমি বললাম ঠিক আছে তাহলে আয়, এসে বাকি যে কয়টা পরীক্ষা আছে, ও 4টে পরীক্ষা কিন্তু বাদ গিয়েছে, বাকি পরীক্ষা ও কিন্তু এসে দিয়েছে। তো এসছিলি কত তারিখে যুথি?
এ মা, কত জল!
কত তারিখে আসলি জানো?
ভুলে গেছি।
8 তারিখ টারিখ হবে মনে হয়, না
দাঁড়াও, 9 তারিখে ঢুকেছি।
9 তারিখে ঢুকেছিলি না? তো যাই হোক 9 তারিখে, মানে ও 30শে জুলাই গিয়েছিলো, ওই 9 তারিখে, হ্যাঁ 10 তাই হবে, রবিবার এসেছিল, মানে ও 10টা দিন থেকে এসছে।
মানে আমি 10 তারিখে এখানে ঢুকেছিলাম, বাইরে রবিবার।
বলছে কি মা আমি তোমাদেরকে ছেড়ে থাকতে পারবো না, আমি জেনে গিয়েছি, বুঝতে পেরে গিয়েছি। তাই আমি বললাম দেখ প্রথম প্রথম ওই রকম একটু হবে, আস্তে আস্তে থাকতে থাকতে মনটা বসবে, এক কাজ করিস মাধ্যমিকটা দিয়ে দিস, ফাইনালটা দিয়ে তারপরে তুই চলে যাস। এবার ওদের কথা হচ্ছে আজ পরীক্ষার সময় গিয়ে পরীক্ষা দিয়ে দেবে, পরীক্ষার সময় গিয়ে পরীক্ষা দিবে, পড়বেটা কে?
প্রাইভেট স্কুল তো যেতে হয়, যাবেটা কে? মানে পরীক্ষার সময় এসে পরীক্ষা দেবে, তাহলে আমার মাধ্যমিকটা দেওয়ার কী লাভ? আমি যখন পরীক্ষাতে লিখতেই পারবো না কিছু না পড়ে, তো ওই রকম পরীক্ষা দিয়ে লাভ আছে কি কিছু? আর দেখ, এখানে টিউশনি পড়ছিলি, সব কিছুই ঠিকঠাক ছিল, মামা ইংলিশটা গাইড করছিল, সায়েন্সের মাস্টার দেওয়া আছে ভালো। আর হচ্ছে ওখানে এখন গিয়ে যদি তুই এখন বইগুলো সব রেখে গিয়েছিস, এবার বই এতগুলো বই টেনে নিয়ে যাবি, এবার স্কুলে কত সময় হট করে প্রজেক্টের কাজ দিয়ে দেয়, সেগুলো তুই কি করে কি করবি আর কি করে অত দূর থেকে এত দূর, মানে কাছাকাছি হয় 1-1.5 ঘন্টা রাস্তায় তাও হয়। তো এখন আবার নতুন করে মাস্টার ধরলে আবার সেই মাস্টারের আবার মানে মানিয়ে নিতে অনেকক্ষণ সময় লাগবে। তো এভাবে তোর মানে পড়াশোনার ওপরেও মানে বাজে একটা প্রভাব পড়বে। তো আর ওরা তো মানে মূর্খ, ওরা তো কিছু ওগুলো বুঝবে না, মানে পাস করলেও কি আর ফেল করলেও কি, এইরকম ওদের ব্যাপারটা। আমার বড় বলছে হ্যাঁ পরীক্ষার সময় এসে পরীক্ষা দিয়ে দেবে, আমার পরীক্ষার সময় পরীক্ষা দিয়ে দেবে, পড়বেটাকে ভূতে? প্রাইভেট স্কুলটা যাবে কে ভূতে? মানে কি বলবো, এরা মানে এরা পড়াশোনাটাকে না একদম পছন্দই করে না, বুঝেছো? কোনো গুরুত্ব দেয় না, মানে একটা যে মানে পড়াশোনাটাকে যে একটা পার্সোনালভাবে যে নিবে, এরা নিতে পারে না, এটাই বুঝতে পারলাম। মানে একদম মানে মূর্খ যাকে বলে আর কি। তো যাই হোক, দিয়ে তো লাস্টে এসছে, ঠিক আছে। তো আবার কি জানো তো, ভাড়া দিয়ে নিয়ে আসতে হলো, আবার ভাড়া দিয়ে পাঠাতে হলো, এইরকম অবস্থা। কিছু আর বলার নেই আমার, ঠিক আছে। তো মাধ্যমিকটা দেখ, তো বলেছি মাধ্যমিকটা দিলে চলে যাবি, গিয়ে সংসার করবি, কারণ ওকে আর পড়ানোর রিস্ক আমার নেওয়ার আর ইচ্ছে নেই। ও যদি এই ভুলটা না করতো তাহলে ওকে আমি পড়াশোনা অবশ্যই করাতাম। তো বলছি কি আমি ভালো নাম্বার পেলে তো পড়বো। আমি বললাম যে এরকম করে আর রাখতে পারা যাবে না।
ও মা শুনো, এইভাবে দেওয়া যাবে চাটা?
হ্যাঁ
দেখো এরকম।
হ্যাঁ, তো কী হয়েছে?
ভাগ্যিস আমি আমার জন্য চা নিয়েছিলাম, thank you. তো এখন।
তো যাই হোক, এই হচ্ছিলো ব্যাপার, তোমাদেরকে আমি সবটাই বললাম। তো কয়েকদিন ছিল না যুথি বাড়িতে, বাড়ি একদম ফাঁকা হয়ে গেছিলো, যেইখানে জিনিস সেইখানেই রাখা থাকতো, এক ফোঁটা বাড়ি থেকে নোংরা বেরোতো না, ঝাড় দিয়ে নোংরা বেরোতো না। এখন বললে বিশ্বাস করো না, আমাকে এত এত নোংরা, মানে ওর মেয়ে তো এটা ওটা কাগজের টুকরা ফুকরা, মানে খাতা টাতা নিয়ে খেলে তো ছিঁড়ে টিড়ে ফেলে দেয় কাগজ টাগজ, মানে ঝাড় দিয়ে দিয়ে এত এত জড়ো হয় জানো না। তো এখন আবার আমার ঘর দুয়ার সব এলোমেলো, কত সুন্দর আমি গুছিয়ে পরিষ্কার করে রাখছিলাম। আর যে কয়টা দিন ছিল না, আমি যে 10 দিন আমি মানে চোখের জল না ফেলে মানে একটা দিনও আমি ঘুমাতে পারিনি। মানে আমি পুরো ভেঙে পড়েছিলাম, পুরো ভেঙে গিয়েছিলাম। আমার বর যে এত কিছু করেছে আমার সাথে, এখনও দিনের পর দিন চলেই যাচ্ছে অত্যাচার। কিন্তু হচ্ছে মানে কেমন অত্যাচার জানো তো, মানসিক যে টর্চারগুলো হয় সেই রকম এখনও দিনের পর দিন হয়, প্রতিদিনই হতেই থাকে। তো তবুও আমি ভেঙে পড়িনি, কিন্তু আমি বাচ্চাটাকে আমি যে দেখতে পাচ্ছিলাম না, কোলে নিতে পারছিলাম না, মানে খুব একটা কষ্ট আমাকে কাঁদাচ্ছিল। তো যাই হোক, এখন এসছে, এখন একটু ভালো আছি। আর আবার তো পাঠাতে তো হবেই। আমি বলেছি যে ভাড়া দিয়ে যখন নিয়ে আসতে হচ্ছে, তাহলে এরপর এক কাজ করবি, ওই যাবি, গিয়ে থাকবি কিছুদিন, কয়েক মাস থাকবি, 6 মাস থাকবি। 6 মাস পরে যখন বলবি যে মা যাবো, মালদাতে যাব, তখন আমাকে বলিস, গিয়ে আমি নিয়ে আসবো। তো বলেছে ঠিক আছে। এখন দেখি ওই কী করছে। ওই তো বলছে যে আমি যাব না, আমি যাব না। বললাম যে তুই যাবি না, আমি এরকম করে আর তোকে রাখবোও না, কারণ হচ্ছে তোকে আমার আর পড়ানোর ইচ্ছে নেই। তো বলছে আমি এখানে কাজ করব, মাধ্যমিকটা দিয়ে তাহলে আমি এখানে কাজ করব। আমি বললাম যে না, এরকম করে আমি রাখতে পারবো না। তো বলছে কি তাহলে আমি বলবো এখানে ঘর ভাড়া করে থাকতে, এখানে কাজকাম করতে। আমি বললাম না, এখানে ঘর ভাড়া করে না ওই থাকবে, লাস্ট ওই আমাদেরকেই টানতে হবে, কোনো দরকার নেই, তোকে যেখানে নিয়ে গিয়ে রাখবে তুই সেখানে গিয়ে থাকবি। তো এই হচ্ছে ব্যাপারটা। আর কি বলতো, এতদিন ব্লগ না দিয়ে দিয়ে না কি হয়েছে, এখন আমাকে আর ব্লগ শ্যুট করতে ইচ্ছেই করে না, একটু ইচ্ছে করে না। তো দেখি, তাও ভাবছি চেষ্টা করে যাব। আর আমাকে একটা কাজ করতে হবে, ঠিক আছে, যা পরিস্থিতি আসছে আমাকে একটা কাজ বাজ করতে হবে। তো ভেবেছি একটু একটু করে টাকা জমাচ্ছি, আরও কিছুটা জমাই, জমিয়ে ভাবছি অনলাইনে বিজনেস করব, এরকম একটা ভাবার আছে। আর না হলে একটা খাওয়ার কোনো স্টল দিব খাবারের। তো এখন দেখা যাক, দুটো এখন অপশান রেখেছি আমি হাতে। তো খাবারের স্টল তো যখন তখন দিতে পারবো, কিন্তু এখন খাবারের স্টলটা আমার বর করতে দিবে কি না সেটা হচ্ছে একটা কথা। আর যেহেতু যুথির সামনে মাধ্যমিক আছে, ওই জন্য এখন চুপচাপ আছি, মাধ্যমিকটা না দেওয়া পর্যন্ত কিছু করছি না। আর মাধ্যমিক দেওয়ার পরে এখনও যাবে কি না আমি জানি না। যাবি রে?
হ্যাঁ, মাধ্যমিক দিয়ে যাবি?
জানি না কিছুই।
ও তো বলছে যাবো না আমি।
जो होगा देखा जाएगा बाद में।
ওর ইচ্ছা এখানে ভাড়া বাড়ি নিয়ে থাকবে, ঠিক আছে, কিন্তু আমি যা পরিস্থিতি দেখলাম না, এখানে রেখে ওই আমাদেরকেই টানতে হবে, যা পরিস্থিতি দেখা গেল। দেখো আমরা যদি 1000 টাকা খরচ করি, 100 টাকা হয়তো দিতে পারবো, ঠিক আছে, পারবো, কিন্তু দেব না, বুঝতে পেরেছ? দেওয়ার সামর্থ্য থাকলেও দেব না, কারণ সুস্থ মানুষকে আমার দিতে ইচ্ছে করে না, এটা হচ্ছে আমার একটা মেন কথা। তো যাই হোক, এখন দেখা যাক কী হয়। মাধ্যমিকটা দেখ আগে, মাধ্যমিকটা দিয়ে আমিও আমার ততদিন আমি একটু একটু করে টাকা জমাই, আমিও চেষ্টা করব একটা কোনো ব্যবসা ট্যাবসা করার, ঠিক আছে।
দেখ কি করেছে, হাত পা পড়ে গেছিল পিছন দিকটা দেখ, পিছন
আর এ মা নোংরা উঠিয়ে দিলি কেন বিছানায়? তো চলো
ডাকছে, ধর।
আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যুথি কিসের জন্য গিয়েছিল না গিয়েছিল তোমরা সবটাই জানতে পারলে।
কি কে বলছে? কে
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। কালকে পারলে আমি ব্লগ শ্যুট করব, ঠিক আছে, দেখবো, চেষ্টা করব। তো চলো আজকের মতো tata, bye bye, good night.